হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসে আমিও অনেক ভালো আছি। তো আরও একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম অনেক দিন পর। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এত পরিমাণ কুয়াশা এসেছে, কি বলবো তোমাদেরকে। আর আজ তো মকর সংক্রান্তি, দেখতে দেখতে না মাসগুলো কেটেই যাচ্ছে, দেখতে দেখতে দেখো পৌষ মাসটাও শেষ হয়ে গেল। তো যাই হোক, চলো আজকে সুন্দর একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, আশা করি সবার খুব ভালো লাগবে। আর শীতকাল মানেই নানা রকম পিঠে পুলি, খেজুরের গুড়, লাবা, তারপর হচ্ছে আরও অনেক রকম সবজিপাতি, কী বলবো তোমাদেরকে। আর আমার তো ভীষণ ফেভারিট শীতকাল, তোমরা কে কে পছন্দ করো জানিও তো আমাকে কমেন্টে। যতই হাড় কাঁপানো শীত হোক না কেন, তাও আমার ভীষণ পছন্দের, কারণ আমার জন্মটা শীতকালেই। তো যাই হোক, সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে আমি একটু কফি করে নিলাম। আমি চাটা অতটা পছন্দ করি না, মাঝে মাঝে কফিটা একটু খাই। তো আজকে একটু মন হলো, তাই আমি কফি সাথে একটু বিস্কিট, তারপর একটু নিমকি কাটা নিয়ে বসে গেছি। তো আমি এখন খাওয়া শুরুও করে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে কিন্তু সাড়ে আটটা। আর ওইদিকে দেখো কত কুয়াশা পড়েছে। চাটা খেয়ে নেওয়ার পর আমার সকাল সকাল ডেলিভারি বয় ফোন করলো, তো আমি সাথে সাথে বাইরে গিয়ে দুটো পার্সেল রিসিভ করে নিলাম। তারপর আমি দেখো উপরে চলে এসেছি এগুলো আনবক্সিং করার জন্য, কারণ সকাল সকাল গিফট পেতে কার না ভালো লাগে, তাই না বলো? তো চলো এগুলো আমি আনবক্সিং করে ফেলি। তো তোমাদের দাদাভাই আমার জন্য অর্ডার করে দিয়েছিল একটা ল্যাকমি পিচ মিল্কের একটা ময়শ্চারাইজার ক্রিম, কারণ শীতকালে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করাটা ভীষণই মাস্ট। আর সাথে একটা ভেসলিনের বডি লোশনও ও অর্ডার করে দিয়েছে, তো সেটা আনবক্সিং করে দিলাম। তোমরা কে কে পছন্দ করো এই ল্যাকমি পিচ মিল্কের ময়শ্চারাইজারটা অবশ্যই আমাকে জানিও। আর আমার না এই শীতে এই ক্রিমটা ইউজ করতে বেশিই ভালো লাগে। তো তারপর বাবা বাজার থেকে এসেছে, তো অনেক নটকনের সব জিনিসগুলো নিয়ে এসেছে, তারপর হচ্ছে যে অনেক সবজিপাতি নিয়ে এসেছে, তো সেগুলো আমি সব ঢেলে টেলে রেখে দিলাম। আর আজকেও বাবা কিন্তু আমার জন্য কুল নিয়ে এসেছিলো। তারপর কিন্তু আমি স্নান করে নিয়েছি। এই হাড় কাঁপানো শীতে স্নান করতে না সকাল সকাল বড্ড কষ্ট হয়, বাট কিন্তু গরম জলে স্নান করলে কী হবে, তারপর তো ঠান্ডা লাগছে। তো যাই হোক, স্নান টান করে ওইদিকে ঠাকুর ঘর থেকে এসে টিফিনটা করে আমি সোজা বসে গেছি সবজিগুলো কাটতে। আর এখানে দেখো এতটা পরিমাণ শীত আর এতটা পরিমাণ হাওয়া দিচ্ছে যে কি বলবো, আমি তো চাদর মুড়ি দিয়েই বসে আছি রান্নাঘরে দরজা লাগিয়ে। তো সবজিগুলো কেটে নিচ্ছি, তো চলো দেখতে থাকো।
তারপর দেখো এখানে একটা জেঠু আমাদের বাড়ি বেড়াতে এসেছিলো। তো বাবা বললো যে তুই একটু কফি করে খাওয়া। তো আমি এ দেখো কফিটা বসিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পরে হয়েও গেল। আর আমি কিন্তু এভাবেই কফি বানাই, তো এভাবে কফিটা খেতে আমার বেশ ভালোই লাগে। তারপর আমি সুন্দর করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। তারপর দেখো এখানে কাকু কতগুলো মাছ ধরে এনেছে। আর আমি না মাছ খেতে বড্ড ভালোবাসি, বাট কিছু কিছু মাছ আছে সেগুলো আমি খাই না। আর এখানে দেখো কাতলা এনেছি, তারপর রুই এনেছি, তারপর সাথে ছিল সিলভার, তো ওগুলো আমি খাই না। আর আমি না কাতলা মাছ খেতে বড্ড ভালোবাসি। সব মাছগুলো বাছা টাছা হয়ে যাওয়ার পর বাবা দেখো এখানে ভাজতে অলরেডি শুরু করে দিয়েছে। আর ওই যে মাছের তেলটা ছিল না, ওটা না একটু বড়া করবো বেসন দিয়ে। বেসন দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর সাথে কিন্তু একটু ধনে পাতা দিয়েছি। আর এই বড়াটা খেতে না হেভি টেস্টি হয়। যারা যারা খেয়েছে তারা কিন্তু জানো, আর যারা খাওনি তারা কিন্তু ঝটপট বানিয়ে ফেলবে বাড়িতে। দেখবে গরম ভাতের সাথে এতটাই টেস্টি লাগে খেতে যে কি বলবো তোমাদের। তারপর খাওয়া দাওয়া করলাম দুপুরে। তারপর মাঝখানে না আমি শুয়ে রেস্ট নিয়েছিলাম অনেকক্ষণ। তারপর বিকালবেলা উঠে একটু চাউমিন বানিয়েছিলাম। বাড়ির সবাই বললো যে তোর হাতের চাউমিনটা খেতে হেভি লাগে, তো তুই একটু চাউমিনটা বানা। আর অনেক দিন চাউমিন খাওয়াও হয়নি, তো তার জন্য আমি ভেজ চাউমিন বানিয়ে খেলাম। আর আমাদের বাড়িতে তো দাদু ভাই, মা, ঠাম্মি এরা তো নিরামিষ খায়, তো তাদের জন্য আর ডিম দিইনি, ওই নিরামিষটাই বানিয়ে ফেললাম যাতে সবার খাওয়া হয়। তো যাই হোক, এখানে অনেক সবজি দিয়েছিলাম আমি। তারপর কিন্তু সন্ধেবেলা ঝটাপট করে আমরা চাউমিনটা খেয়ে নিলাম সবাইকে দিয়ে। তো যাই হোক, সবাইকে দিয়ে খাওয়ার আনন্দটাই আলাদা। বিয়ের আগে বাড়িতেও সবাইকে বানিয়ে খাওয়াতাম, আর শ্বশুরবাড়ি আসার পর সেখানেও সবাইকে বানিয়ে খাওয়াই। তো সবাই নামও করে যে চাউমিনটা ভীষণই ভালো হয়। ওইদিকে দিদিভাই জামাইবাবু আমাদের নিশি সোনা পর্যন্ত বলে, মামি মামি তুমি না চাউমিনটা ভীষণ বানাও, মানে ভালো বানাও আর কি। এই বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় চা হয়, তখন কিন্তু আমি সবার জন্য চাটা বানিয়ে দিই। তো সবার জন্য চাটা বানিয়ে সবাইকে দিয়েও দিলাম। আর আমি যেহেতু চা খাই না, তাই চাটা খাইনি। আর এদিকে দেখো ঠাকুমণি অলরেডি পিঠে করা শুরু করে দিয়েছে। যেহেতু মকর সংক্রান্তি, তাই তো পিঠে তো করতেই হবে। এখানেও একটা ঠাম্মি মারা গেছে, মানে আমাদেরই ভাইয়েদের, তো বড় পিঠে হবে না। আর এই দেখো এখন ঠাকুমণি বানাচ্ছে চিকল পিঠে, যেটা আমরা ছোটো পিঠে বলে জানি, আর অনেকে এটাকে আজকে পিঠে বলে, চিকল পিঠেও বলে, আবার ছোটো পিঠেও বলে। তোমরা কে কী নামে জানো জানিও তো কমেন্টে। তো চলো ভ্লগটা দেখতে থাকো।
এদিকে দেখলে ঠাম্মি পিঠেগুলো বানাচ্ছিল, আমি একদিকে বানাবো কিন্তু চাচি পিঠে দিয়ে খাওয়ার জন্য। তো আমি এই চাচিটা না প্রথমবার বানাবো, আর ওই দিকে আমাকে বাবা বলে বলে দিচ্ছিলো তুই এইভাবে এইভাবেই কর। তো প্রথমেই আমি কিন্তু দুধটাকে অনেকক্ষণ জাল দিয়ে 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 মেরে মেরে তারপর একটু চিনি দিয়ে দিলাম ওর মধ্যে। আর প্রথমেই কিন্তু চালগুড়িটা একটা বাটির মধ্যে নিয়ে একটু জলের মধ্যে মিক্স করে নিয়েছিলাম। হুম, তারপর কিন্তু যেই চিনিটা অনেকটা গাঢ় হয়ে গেল অমনি আমি দিয়ে দিলাম চাল গুঁড়িটা। হুম, তো আমার এই প্রথমবার এই চাচি বানানোটা না ভীষণই ভালো হয়েছিল, আর সবাই খেয়ে খুব নামও করেছে, কারণ এটা আমি প্রথমবার বানালাম আর আর খেতে খুব টেস্টিও হয়েছিল। সত্যি কথা বলতে তুমি যদি কোনো কাজ মন দিয়ে করো না, সেটাতে কিন্তু সাকসেস হওয়া যায়। তেমনি অনেক দিন থেকে ভিডিও বানিয়ে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি, দেখাই যাক একদিন ঠিক সফলতা পাবো এই আশায় একের পর এক ভিডিও আপলোডও করে যাচ্ছি। আর তোমাদের একটু একটু করে কিন্তু অনেক ভালোবাসা পাচ্ছি। এভাবেই ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো, কেমন? আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।